হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার দিদির ছেলের মুখে ভাত রয়েছে। তো বৃহস্পতিবার দিনও ওর মুখে ভাত হয়েছিল, নিরামিষ খাওয়া দাওয়া হয়েছিল। আর আজকে হচ্ছে সোমবার, তো আজকে আমাদের আমিষ খাওয়া দাওয়ার নেমন্তন্ন রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি দিদির বাড়ির উদ্দেশ্যে। দিদির বাড়ি ঠিক নয়, দিদিরা ক্লাব ভাড়া করেছে, তো সেখানেই প্যান্ডেল করে হচ্ছে মুখে ভাতের অনুষ্ঠানটা হবে। আর এখানে দেখো আমরা বাঘাযতীন হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি, আর পাশেই দেখো মেট্রোর জন্য ওই যে ব্রিজ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমরা লোকেশনে পৌঁছে গেছি, মানে যে ক্লাবটার কথা বলেছিল সেই ক্লাবে আমরা পৌঁছে গেছি। আর এইদিকে দেখো এই যে আমার কাকিমাও বেরিয়েছে। তো কাকিমা বিজয়ের কথা জিজ্ঞাসা করছিল, মানে আমার ছোট ভাই, কিন্তু ওর শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য ও আসতে পারেনি। আর এই দেখো এবার আমরা ক্লাবের ভেতরে ঢুকবো। এত গরম বন্ধুরা, কি বলবো তোমাদের, পুরো অবস্থা আমাদের একদম খারাপ হয়ে গেছিল। আর এই যে এটা দেখো আমার দিদি, যার ছেলের মুখে ভাত, তো এইটা হচ্ছে আমার দিদি, আমার মেজো কাকার মেয়ে। আর জামাইবাবু ভেতরে ছিল। আর এই যে দেখো এবার আমরা ভেতরে ঢুকছি।
মাথাটা আস্তে করে ঘুরিয়ে দাও। এই এই দেখ কি রে।
আর এইটা হচ্ছে বন্ধুরা আমার দিদির যা, তো ওরও ছেলে হয়েছে, ওদের এক মাসের বয়সের ডিফারেন্স। তো ওর জন্য কিছু নিয়ে আসিনি আগের দিন, তাই জন্য ওর জন্য জামা কিনে নিয়ে গেছিলাম। আর এখানে দেখো বন্ধুরা পুচকুর মুখে ভাত দেওয়া হবে বলে পুচকুকে দিদি পাঞ্জাবি পরিয়ে দিচ্ছে। আর পুচকুর জন্য থালাও রেডি করা হয়েছে, যেগুলো পুচকু খাবে ওর মুখে মুখে দেওয়া হবে।
সেটাই তুললাম। এই তাকা এদিকে, এই যে তাকা, এটা হচ্ছে বড় মামা।
আর এখানে দেখো এটা হচ্ছে পুচকুর বড় মামা। তো এবার পুচকুর বড় মামাই পুচকুকে মুখে ভাত দেবে। আর ছোট মামার একটু শরীরটা খারাপ বলে ছোট মামা আসতে পারেনি। তো দেখো এবার পুচকুর মুখে ভাত হবে।
আশীর্বাদ করতে হবে নাকি না? তোলো। অল্প একটুখানি দে। অল্প একটুখানি কিন্তু টেস্ট। না না, আর খাবে না।
আর এখানে দেখো বন্ধুরা, পুচকুর মুখে ভাত হয়ে যাওয়ার পর সবাই তো একটু ফটো টটো তুলছিল, তো পুচকুর ফটোশ্যুট হচ্ছিল। দেখো এখানে সবাই ফটো করছিল, ভিডিও করছিল পুচকুর। আর দেখো এবার মুখে ভাত হয়ে যাওয়ার পর এবার দেখো আমরা খেতে চলে এসেছি শেষমেশ। তো এই যে সামনে দাদা বৌদিরা বসেছিল আর আমরা এখানে বসেছিলাম। আর বন্ধুরা মেনুতে কি কি ছিল সেগুলো তোমাদেরকে বলছি। তো মেনুতে ছিল হচ্ছে বন্ধুরা রাইস ছিল, ডাল ছিল, ঝিরিঝিরি আলু ভাজা ছিল, তারপরে দই পটল ছিল, তারপরে কাতলা মাছের কালিয়া ছিল, পাতুরি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। তো দারুণ খাওয়া দাওয়া হয়েছিল বন্ধুরা। আমার তো সব রেসিপি খুব সুন্দর অসাধারণ খেতে লেগেছিল।
তো বন্ধুরা এখানে দেখো কাতলা মাছের কালিয়াটা আমাদেরকে দিয়েছে।
তো আর গরমেও বন্ধুরা নাজেহাল হয়ে যাচ্ছিলাম। তো এবার কাতলা মাছের কালিয়াটা আমরা খাচ্ছিলাম। তো সবগুলো রেসিপি বন্ধুরা দুর্দান্ত হয়েছিল, খুব ভালো লেগেছিল খাবারগুলো। তো বন্ধুরা দেখো কাতলা মাছের কালিয়ার পর পাতুরি প্লেটে চলে এসছে। ওই দেখো, তো পাতুরিগুলো অসাধারণ খেতে লেগেছিল। আর দেখো লাস্টে চলে এসছে চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, খেতে খেতে আমার কিছুই খেতে ইচ্ছা করছিল না। আর তার উপরে ছিল বন্ধুরা প্রচণ্ড গরম, মানে আমার অবস্থা সত্যি বিশাল খারাপ হয়ে গেছিল। তবুও আমি কষ্ট করে করে খাচ্ছিলাম।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করার পর তারপরে নিচে এসে সবার সাথে একটু গল্প করছিলাম, তারপর একটু বিশ্রাম নিয়ে তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর পেছনে দেখো দাদা বৌদি বলছে আমাদেরকেও একটু ক্যামেরায় নে, তো আমি ওদেরকে বলছিলাম যে হ্যাঁ তোরাও আসছিস ক্যামেরায়।
কোনটা ছিল এই গলিটা তো? না, এবার গলি।
বন্ধুরা দেখো আমি বাড়িতে পৌঁছে গেছি। তো আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা সকলকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো।